এখানে আমি চিকেন টিক্কা মাসালা বানানোর জন্য চিকেন নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1.5 কেজি পরিমাণ চিকেন। 1.5 কেজি চিকেনকে আমি দেখুন এরকম সাইজের কেটে নিয়েছি। তো এখানে আমার 64 পিস হয়েছে। এইবারে দিয়ে দিচ্ছি আদা রসুন। এখানে আমি বড় সাইজের একটা রসুন নিয়েছি আর 1.5 ইঞ্চি আদা নিয়েছি। এইবারে এটার আমি একটা পেস্ট রেডি করে নেব। মশলাটা দিয়ে দেবো, যে আদা রসুনের পেস্টটা আমি করে রেখে করলাম সেটা দিয়ে দিলাম। এইবার দেব কাবাব মশলা। তো এইবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে কাবাব মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে দেব হলো ঝাল লঙ্কার গুঁড়ো। এটা দিলাম 1 টিস্পুন, যেহেতু কাবাব মশলার মধ্যে ঝাল রয়েছে সেজন্য খুব একটা বেশি আমি দিলাম না। এইবারে কালারের জন্য আমি দিয়ে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দেব একটু কসুরি মেথি। তারপরে দিয়ে দেব টক দই। দেখি, টক দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো আমি 1 টিস্পুন ঘি। এইবারে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে এটা আমি ঢাকা দিয়ে 1.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। তো ফিরে আসবো ঠিক 1.5 ঘন্টা পরে। একটু ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে দিতে সাহায্য করবেন। দেখুন ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো এটা কিন্তু 1.5 ঘন্টা ম্যারিনেট করে নিয়েছি। এইবারে তো তাওয়া দেখুন গরম করে নিয়েছি। এইবারে ঘি তো মাখাতে দিয়েছিলাম, আর সামান্য ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা একটু চারিদিকে ছড়িয়ে নিলাম। নিয়ে মশলা সমেত এক পিস করে চিকেন দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে এটা আমি এক সাইড 6 থেকে 7 মিনিট উল্টে দিয়ে আবার অপোজিট সাইড 6 থেকে 7 মিনিট করে দু সাইড রেডি করে নেব। কাবাবগুলো রেডি হয়ে গেছে। কড়াই গরম করে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। এইবারে 5টা এলাচ, 5টা লবঙ্গ আর 2 টুকরো দারচিনি আমি ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাচ্ছে সেই পর্যায়ে আমি বড় সাইজের 3 পিস পেঁয়াজ পেস্ট করে রেখেছি। 3 পিস পেঁয়াজের ওজন হচ্ছে 400 গ্রাম। তো 400 গ্রাম পেঁয়াজের পেস্ট আমি করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এইবার লো টু মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো পেঁয়াজটা আমি একটু ফ্রাই করে নেব। এখানে দেখুন পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হয়েছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বড় সাইজের একটি রসুন আর 1.5 ইঞ্চি আদা বাটা। এইবার আদা, রসুন আর পেঁয়াজটাকে আরও 7 থেকে 8 মিনিট লো টু মিডিয়াম হিটে রেখে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন যেই পেঁয়াজ আদা রসুনের কালার চলে এসছে সেই পর্যায়ে 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এইবার ধনে গুঁড়োটা মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। ধনে জিরে দিয়ে আমি আর একটু কষিয়ে নিয়ে তারপরে একটা জিনিস আমি অ্যাড করেছি, সেটা একটু প্রবলেমের জন্য দেখানো যায়নি। এখানে দেখুন এখনো রয়েছে। আমি বড় সাইজের 3টে টমেটোর পেস্ট অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়েছি 1 টেবিল স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর পরিমাণ অনুযায়ী লবণ। এইবারে একদম লো হিটে রেখে মশলাটা আরও 5 মিনিট কষিয়ে নেব। তারপরে আরেকটি উপকরণ আমি অ্যাড করব। মশলাটা আরও 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দেখুন এখানে আমি 12 পিস গোটা কাজু আর 100 গ্রাম টক দই দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, তো সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এইভাবে যেভাবে দেখাচ্ছি সেইভাবে স্টেপ বাই স্টেপ একটু সময় নিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে মশলাটা কষিয়ে কিন্তু এই প্রিপারেশনটি রান্না করলে তার আসল স্বাদ অবশ্যই আপনারা পাবেন। তো এইবারে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে আর মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত লো হিটে নাড়াচাড়া করে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ফিরে আসব। দেখুন মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে যে বাটিটি যেখানে আমি কাজু বাদাম বা সমস্ত মশলা পেস্ট করেছি, প্রথমে সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করব। তারপরে আমি গরম জল করে রেখেছি, এই রান্নাটায় কিন্তু আমি গরম জল ইউজ করব। কিন্তু গরম জলের আগে কি করব, চিকেনের কাবাবগুলো ঢেলে দেবো। এইবারে চিকেনটা দিয়ে হাই হিটে 2 মিনিটের মতো এটা আমি কষিয়ে নেব। 2 মিনিট হাই হিটে চিকেনটা কষিয়ে নিয়ে আমি গরম জল অ্যাড করে দিলাম। খুব বেশি জল কিন্তু এটা অ্যাড করা যাবে না। প্রথমে হিটটা বাড়িয়ে দেব। যেই হিট গ্রেভিটা ফুটে উঠবে সেই পর্যায়ে মিডিয়াম হিটে রেখে 7 থেকে 8 মিনিট এটা আমি রান্না করে বাদ বাকি উপকরণ আমি অ্যাড করব। 5 মিনিট ফুটে গেছে। এইবারে আমি দেব চিনি। টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে 1 টিস্পুন চিনি আমি অ্যাড করলাম। যেহেতু টক দইয়ের পরিমাণটা অনেকটা আছে, টমেটো রয়েছে, তো সেই কথা মাথায় রেখে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। আর দিয়ে দেব এই পর্যায়ে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট এটাকে আমি ফুটতে দেব। গ্রেভির থিকনেস নিশ্চয়ই বোঝা যাচ্ছে, ঠিক এক্স্যাক্টলি এরকম থিকনেসই রাখতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু যেহেতু বাদাম দেওয়া রয়েছে তো এটা আরেকটু গাঢ় হয়ে যাবে।
লাস্ট টাইমে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন কাসুরি মেথি, বেশ খানিকটা ধনেপাতা কুচি, 3 পিস কাঁচা লঙ্কা কুচি। এইবার যেটা দেব সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। বেশ দরাজ হাতে ফ্রেশ ক্রিম অ্যাড করব। আর এই পর্যায়ে ক্রিম অ্যাড করার আগে কিন্তু নুন, মিষ্টি সব কিছু চেক করে নেবেন। ব্যাস, হালকা হাতে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু আবার সামান্য গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। যেটা বললাম, টেস্ট হবে একটু ঝাল ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি, ভীষণই সুস্বাদু হয় এই প্রিপারেশনটি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। লাচ্ছা, কুলচা, ফ্রাইড রাইস, যে কোনো টাইপের পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। ব্যাস, এই পর্যায়ে আমি হিটটা বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব চিকেন টিক্কা মাসালা।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার চিকেন টিক্কা মাসালা। এখানে আমি উপরে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে পরিবেশন করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। তো মাস্ট ট্রাই, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।